অপু বিশ্বাস বহুবার বহু সাক্ষাৎকারে বলতে চেয়েছিলেন যে তার স্বপ্নের নায়ক শাহরুখ খান। বলিউডের এই কিংবদন্তি অভিনেতার অভিনয় ও ব্যক্তিত্ব আর রোমান্টিক স্টাইল সব সময় তাকে অনুপ্রাণিত করেছে। শাকিব খানের সাথে জুটি বেঁধে তিনি ঢালিউডের যে জনপ্রিয়তা পেয়েছেন সেটাও যদি আলাদা মাত্রায়। তবে তার স্বপ্নের নায়ক হিসাবে সবসময় শাহরুখ খানকে মনে করেছিলেন অপু বিশ্বাস। শাহরুখ খান অবশেষে শাকিব খান অবশেষে প্রকাশ্যে মুখ খুললেন নিজের ব্যক্তিগত জীবন নিয়ে। তিনি স্পষ্টভাবে জানান, অপু বিশ্বাসের সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে। এ বিষয়ে আর কোনো গোপনীয়তা রাখেননি তিনি। শাকিব খান বলেন, জীবনে প্রতিটি অধ্যায় সময় সাথে সাথে বদলায়, আর অপু এখন তার জীবনের অতীত। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকতে চান। তার ভাষায়, অতীতকে টেনে সামনে আনার কোনো মানে হয় না। অতীত অতীতেই চলে গেছে, সামনে আসার কোনো দরকার নেই।